হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি কাটওয়ার্কের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি সুই দিয়ে কিভাবে কাটওয়ার্ক করতে হয় সেই কাজটা আপনাদের মাঝে দেখিয়ে দিব, বা দুইটি কাপড় কিভাবে সুই দিয়ে জোড়া লাগাতে হয় সেই ভিডিও নিয়েই হাজির হয়ে গেলাম। দেখুন আমি কাজটা কিভাবে করছি। প্রথমে এক সাইডের কাপড়ে কাজটা করব, পরে অন্য সাইডের কাপড়ে করব। এভাবে কাপড়টা জোড়া হয়ে যাবে। কাজটি করার জন্য মূলত সুইটা সবসময় সুইয়ের সুতার ভিতরেই রাখতে হবে, মানে একটা একটা করে গিট পড়বে, এটাই মূলত কাজ। এই কাজটি করার জন্য আমি দুই গুণ সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা ভয়েল সুতা বা সুন্দরী সুতা যেটা বলে সেটা ব্যবহার করেছি এবং এখানে 5 নাম্বার সুই ব্যবহার করেছি। এই কাজটি বোঝানোর কিছুই নেই, দেখলেই বুঝতে পারবেন। এই কাজটি দিয়ে আপনারা লেজ ওয়ার্কও করতে পারেন। এই লেজ ওয়ার্কের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন আপনারা তো সাবস্ক্রাইবই করেন না, সাবস্ক্রাইব করলে সকল ভিডিও পেয়ে যাবেন আর বিভিন্ন নতুন নতুন কাজ শিখতে পারবেন। দেখুন আমি কিভাবে কাজটা করছি এবং কাজটা বুঝিয়ে দিচ্ছি। প্রথমে নির্দিষ্ট দূরত্বে যতটুকু আপনারা কাজ করতে চান সেখান থেকে সুইটা উঠিয়ে সুতাটা এক সুইয়ের ভিতরে দিতে হবে। দিয়ে এখানে একটা প্যাচ নিয়ে দুইটা সুতা জয়েন্ট হয়ে যাবে। এই জয়েন্টটাকে এখন আমরা আরেকটা গিট দিয়ে জোড়া লাগিয়ে নিব। দেখুন কাজটা হয়ে গেল। এখন আমি পরবর্তী আরেকটা সাইডে কাজটা করছি। সুতাটা সবসময় সুইয়ের ভিতরে রাখতে হবে। রাখার পর এখানে জয়েন্টে সুতার সাথে আরেকটা গিট দিয়ে দিতে হবে, তাহলেই এই কাজটা হয়ে যাবে। এই কাজটি আপনারা যে কোনো ওড়নার বিভিন্ন দুই কালারের ওড়না বা কাপড় নিয়ে এই কাজটা করতে পারবেন। কাটওয়ার্কের কাজ হাতার অংশে করতে পারবেন, তারপর জামার নিচের অংশে করতে পারবেন। এই কাটওয়ার্কের কাজগুলা দুইটা কাপড় জোড়া দিয়ে ভিতরে লেস না বসিয়ে এভাবে কাটওয়ার্কের কাজ করতে পারেন। এই সুই দিয়ে কাটওয়ার্ক মূলত অনেকে পারে না, এই জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা তো কুশি কাটারের কাজও মনে হয় তেমন জানেন না, যারা জানেন তারা তো জানেনই। কুশি কাটার কাজ যারা পারেন না, আমিও তেমন পাই না, তারপর যতটুকু পারি তা দিয়ে কাজ কমপ্লিট করা যায়। আর কুশি কাটার কাজ যারা পায় না তাদের জন্য এই নিডল ওয়ার্ক বা সুই দিয়ে কুশি কাটার কাজ বা কাপড় জোড়া দেওয়ার কাজ এটা করতে পারেন। কাজটি খুব সহজ। দেখুন আমার কাজটি আমি অল্প একটু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুইটা কাপড় কিভাবে জোড়া লাগিয়ে নিলাম বা অ্যাডজাস্ট করে নিলাম। এই সুই দিয়ে কাটওয়ার্ক আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।